নমস্কার, তো তোমাদের সকলকে R Academy-তে স্বাগত জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি। তো দেখো, প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে, এক নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে, দেখো, কত সনে ভারতে অক্ষমতাগ্রস্ত ব্যক্তির সমান সুযোগ, সুরক্ষা, অধিকার এবং সম্পূর্ণ অংশগ্রহণ আইন প্রবর্তিত হয়েছে? তো এখানে চারটি অপশন আছে, চারটি অপশনের মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন ডি, 1995 সনে। তারপর দেখো, 2 নম্বরে যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে, ভারতের কেন্দ্রীয় ব্যাংক কত সনে স্থাপন করা হয়? তো এখানে চারটি অপশন আছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন ডি, কেন্দ্রীয় ব্যাংক স্থাপন করা হয় 1935 সনে। তারপর দেখো, 3 নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে, কোন শতকে জার্মানির জোহান গুটেনবার্গ ছাপাখানা আবিষ্কার করেন? তো এখানে চারটি অপশন দিয়েছে, এর মধ্যে দেখো শুদ্ধ উত্তরটি হবে অপশন এ, 1600 শতকে জার্মানির জোহান গুটেনবার্গ ছাপাখানা আবিষ্কার করেন। তারপরে দেখো, 4 নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে, অসম থেকে প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম কি? তো এখানে চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন সি, অরুণোদয় হচ্ছে অসম থেকে প্রকাশিত প্রথম সংবাদপত্র। তারপর দেখো, 5 নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে, প্রচার মাধ্যম কয় প্রকার? তো এখানে চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন এ, প্রচার মাধ্যম দুই প্রকার। তো সে দুটি মাধ্যম হচ্ছে, প্রথমটি হচ্ছে 1 নম্বর মুদ্রিত মাধ্যম আর 2 নম্বর হচ্ছে বৈদ্যুতিন মাধ্যম। তারপর দেখো, 6 নম্বরে যে প্রশ্নটি সেটি হচ্ছে, অসমের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? তো 6 নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে, দেখো, অসমের প্রথম মুখ্যমন্ত্রীর নাম কি? তো এখানে চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন সি, অসমের প্রথম মুখ্যমন্ত্রী হচ্ছে গোপীনাথ বরদলৈ। তারপর দেখো, 7 নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে, বর্তমান অসমে কততম বিধানসভার কার্যকাল চলছে?
তাছাড়া এটাও জেনে নাও যে 6 নম্বরে বর্তমানে মুখ্যমন্ত্রী, অসমের প্রথম মুখ্যমন্ত্রী হচ্ছে গোপীনাথ বরদলৈ, আর দ্বিতীয় যে মুখ্যমন্ত্রী সেটি হচ্ছে বিষ্ণুরাম মেধি, আর তৃতীয় হচ্ছে বিমলা প্রসাদ চলিহা। তারপর 7 নম্বর প্রশ্নটি দেখো, বর্তমান অসমে কততম বিধানসভার কার্যকাল চলছে? তো এখানে চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন বি, পঞ্চদশ বিধানসভার কার্যকাল চলছে। তারপর 8 নম্বর প্রশ্নটি দেখো, কোন সনে সিকিম ভারতে সামিল হয়? তো এখানে ভারতের হয়েছে, ভারতে হবে। তো কোন সনে সিকিম ভারতে সামিল হয়? এখানে শুদ্ধ উত্তরটি হবে অপশন বি, 1975 সনে সিকিম ভারতে সামিল হয়। তারপর দেখো 9 নম্বরের যে প্রশ্নটি সেটি হচ্ছে ব্রহ্মপুত্র নদীর উপরে কয়টি সেতু আছে? তো ব্রহ্মপুত্র নদীর উপরে চারটি নয়, পাঁচটি সেতু আছে। তো ওইখানে শুদ্ধ উত্তরটি হবে অপশন এ। তো সেই পাঁচটি সেতু কি কি তাও জেনে নাও। তো দেখো ব্রহ্মপুত্র নদীর উপরে যে পাঁচটি সেতু সেটি হচ্ছে, প্রথমটি হচ্ছে সরাইঘাট সেতু, তারপরটি হচ্ছে, দ্বিতীয়টি হচ্ছে কলিয়াভোমরা সেতু, তৃতীয়টি হচ্ছে নরনারায়ণ সেতু, চতুর্থটি হচ্ছে বগিবিল সেতু, আর পঞ্চমটি হচ্ছে ডক্টর ভূপেন হাজারিকা সেতু। তো এই পাঁচটি সেতু তোর নাম তোমরা জেনেছো। তারপর দেখো, তারপর রয়েছে প্রশ্নটি, হুমায়ুনের গ্রন্থাগারটির নাম কি? তো এখানে চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে হুমায়ুনের যে গ্রন্থাগারটি সেটি হচ্ছে ভ্রাম্যমাণ গ্রন্থাগার। তারপরে 11 নম্বর যে প্রশ্নটি সেটি দেখো, একটি রাষ্ট্রের মূল উপাদান কয়টি? তো এখানে শুদ্ধ উত্তরটি হবে অপশন এ, একটি রাষ্ট্রের মূল উপাদান হচ্ছে চারটি। তো চারটি উপাদানগুলি কি কি? প্রথমটি হচ্ছে জনসংখ্যা, তারপর দ্বিতীয়টি হচ্ছে নির্দিষ্ট ভূখণ্ড, আর তৃতীয়টি হচ্ছে সরকার, আর চতুর্থটি হচ্ছে সার্বভৌমত্ব। তারপর দেখো 12 নম্বরে যে প্রশ্নটি সেটি হচ্ছে লাভলিনা বরগোহাঁই কোন খেলার সাথে জড়িত? তো এখানে চারটি অপশন দিয়েছে, এর মধ্যে শুদ্ধ উত্তরটি হবে অপশন ডি, লাভলিনা বক্সিং খেলার সাথে জড়িত। ধন্যবাদ।